আমি আপনাদেরকে বলছি, আপনার পেজ যদি মনিটাইজ করা থাকে তাহলে এই 2 নম্বরটাই বেস্ট। যেমন I want to maximize my earning. আসসালামু আলাইকুম গাইস, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। গাইস দেখতে পাচ্ছেন weekly challenge নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে 66,000 ভিউজ হয়েছে। তো এই ভিডিওতে কমেন্টগুলো পড়ে শোনাবো আপনাদেরকে, কে কি কমেন্ট করেছে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। ওকে, এখানে প্রথম একজন কমেন্ট করেছে which one is the best that three option. Okay, তিনটা অপশনের মধ্যে কোনটা সেরা? এখানে আরেকজন কমেন্ট করেছে ভাই আমি লেভেল 5 আসছি, এখন আর বাকি লেভেল চালু হচ্ছে না। ওকে, এখানে আরো একজন কমেন্ট করেছে এখানে এভাবে দেওয়ার পর weekly challenge আসছে কিন্তু নিচ্ছে না, ফটো দিচ্ছি নিচ্ছে না, এখন কি করবো প্লিজ জানাবেন। ওকে, এখানে আরেকজন কমেন্ট করেছে আমার ড্যাশবোর্ডে এই অপশন, আমার ড্যাশবোর্ডে নাই এই অপশনটা। ওকে, ভিডিওতে আলোচনা করবো আজকে। তো এখানে আরেকজন কমেন্ট করেছে ভাই আমার আইডির প্রোফাইলের ড্যাশবোর্ডের নিচে উইকলি চ্যালেঞ্জটা আসতো, আমি ক্রস চিহ্নতে চাপ দিয়ে ডিলিট করে দিয়েছি আর আনতে পারছি না। ওকে, আলোচনা করব। এখানে আরেকজন কমেন্ট করেছে পোস্ট করেছি তাই রাইট চিনি হয়েছে না, এটা বুঝতেছি না কি লিখছে। এখানে আরেকজন কমেন্ট করেছে আমাকে weekly challenge দেখায় না কেন প্লিজ বলেন। ওকে, এখানে আরেকজন কমেন্ট করেছে এটা করার পর আমার weekly challenge not start দেখাচ্ছে কেন। ওকে, দেখাচ্ছি। এখানে আরো অনেকে অনেক কমেন্ট করেছে। তো এই weekly challenge নিয়ে মানুষের অনেক চিন্তা ভাবনা, তাই এই বিষয় নিয়ে আরো একটা ভিডিও বানাবো। তো আপনাদের যদি এই বিষয়ে জানতে ইচ্ছে হয় অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ঠিক আছে? চলুন শুরু করা যাক। তো আমি প্রথমত ফেসবুক ওপেন করে নিচ্ছি। ওকে, ফেসবুকটা ওপেন করে নিলাম। আপনি আপনার পেজে চলে যাবেন, যেমন আমি আমার পেজে লগ ইন করে রাখছি, আমি এখানে প্রোফাইল বাটনে ট্যাপ করে চলে যাচ্ছি। তারপর এখানে আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে আসবেন, ঠিক আছে? ওকে, প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন নেক্সট স্টেপস, মানে এখানে কিছু অপশন থাকবে, এখানের মধ্যে আপনারা দেখতে পাবেন কন্টিনিউ your weekly progress, এই অপশনটা দেখতে পারবেন। আপনারা যদি এখানে দেখতে না পান, এখানে সি অল একটা বাটন রয়েছে, এখানে ক্লিক করলে আপনারা বাকিগুলো দেখতে পারবেন, মানে এখানে শো করবে যদি ওখানে শো না করে। এই লেখাটা খুঁজে বের করবেন, কন্টিনিউ your weekly progress. এখানে যদি আপনারা নাও পান, অনেকে আছে কি এটা ক্লিক করে ডিলিট করে দেয়, এখান থেকে অত ক্লিক করে ডিলিট করে অপশন থাকে। এখানে যদি না থাকে আপনারা তখন কি করবেন, তখন আপনারা এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন প্রোগ্রেস এন্ড আর্কাইভ, অ্যাচিভমেন্টস, ঠিক আছে। সরি গাইজ, ডিসপ্লেটা একটু নষ্ট হয়ে গেছে, তার জন্য দুঃখিত। এখানে এই লেখাটা দেখতে পাবেন, পাশে সি অল একটা লেখা দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ওকে, ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনার এরকম একটা অপশনে আসবেন, এরকম একটা পেজে আসবেন, ঠিক আছে। এই অপশনে আসার জন্যই মূলত দেখানো। আমি আবার ব্যাকে আসতেছি। তো এখানে আপনারা যদি এই কন্টিনিউ your weekly progress এই অপশনে ক্লিক করে দেন, তাহলে আপনারা সরাসরি ওই পেজে চলে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে মেইন পেজ। ফেসবুক এখানে কিছু টাস্ক দিয়ে রাখে যে এই টাস্কগুলো কমপ্লিট করতে পারলে আপনার পেজের রিচ অনেক বেড়ে যাবে। তো কি কি কোন কোন ক্ষেত্রে আপনারা এটা অন করবেন, এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন তিনটা option, this week's focus, maximize earning, আমি সেট করে রেখেছি। আমি যদি এখানে এই অ্যারো চিহ্নতে ক্লিক করি তাহলে এখানে আপনারা দেখতে পাবেন তিনটা অপশন শো করতেছে। তো একজন ভাইয়া কমেন্ট করেছে এই তিনটার মধ্যে কোনটা বেস্ট। আমি আপনাদেরকে বলছি, আপনার পেজ যদি মনিটাইজ করা থাকে তাহলে এই 2 নম্বরটাই বেস্ট। যেমন I want to maximize my earning, আপনার আর্নিং বৃদ্ধি করতে চান তাহলে আপনারা এটা সিলেক্ট করে দিবেন। যেমন আমার পেজ মনিটাইজ করা, তাই আমি এটাকে সিলেক্ট করে রেখেছি। আপনার পেজটা যদি মনিটাইজ করা না থাকে তাহলে আপনারা উপরের অপশনটা সিলেক্ট করবেন এইভাবে, ঠিক আছে। আর যদি আপনি নতুন হয়ে থাকেন, ফেসবুক পেজ নতুন হয়ে থাকে, তাহলে এখানে I want to get a quick start on Facebook এই অপশনটাই সিলেক্ট করবেন যখন ফেসবুক পেজটা নতুন ক্রিয়েট করবেন। তো এখানে মূলত যাদের পেজ মনিটাইজ করা নেই তারা এই অপশনটা সিলেক্ট করবেন, আর যাদের পেজ মনিটাইজ করা তারা এই অপশনটা সিলেক্ট করবেন। আমার এটা সিলেক্ট করা থাক। সিলেক্ট করার পর আপনারা এখানে আপডেট বাটনে ক্লিক করে দিবেন। তাহলে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে এখানে কিছু টাস্ক দেওয়া হবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা টাস্ক দেওয়া হবে। এই টাস্কগুলো কমপ্লিট করতে পারলেই আপনার আর্নিং অনেক গুণ বৃদ্ধি পাবে। যেমন এখানে 60টা পোস্ট করতে হবে, 60টা রিলস ভিডিও আপলোড করতে হবে, মিনিমাম 500 ভিউজ আনতে হবে, মিনিমাম 300টা ইন্টারাকশন আনতে হবে এক সপ্তাহের মধ্যে। এই সাপ্তাহিক টাস্কগুলো যদি আপনারা কমপ্লিট করতে পারেন তাহলে আপনাদের আর্নিং বৃদ্ধি পাবে। মানে আপনি যেহেতু এই অপশনটা সিলেক্ট করে রেখেছেন, তাই সেক্ষেত্রে আপনারা এই যদি কমপ্লিট করতে পারেন তাহলে আপনাদের আর্নিং বৃদ্ধি পাবে। আশা করি গাইজ বুঝতে পেরেছেন। তো এই অপশনটা অনেকের থাকবে না, আপডেট করে নিতে হবে, সবার পেজে আবার এই অপশনটা থাকে না। আর আপনি এখানে লেভেল কমপ্লিট করতে পারবেন। যেমন এগুলো কমপ্লিট করার পর আপনাকে দ্বিতীয় লেভেল দেওয়া হবে, দ্বিতীয় লেভেলে কমপ্লিট করার পর তৃতীয় লেভেল দেওয়া হবে। যেমন এখানে আপনারা কি কি অ্যাচিভমেন্ট অর্জন করেছেন এখানে দেখতে পাবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি এখানে প্রথমে আর্ন অ্যাচিভমেন্ট, আমি এগুলো অ্যাচিভমেন্ট করেছি প্রথমে লেভেল 1, লেভেল 2, লেভেল 3। তো এগুলো আপনারা অর্জন করতে পারবেন। এগুলো অর্জন করতে পারলেই আপনাদের আর্নিং বৃদ্ধি পাবে। ধন্যবাদ গাইস এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। না বুঝতে পারলে কমেন্ট করে জানিয়ে দিবেন, আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাবো এবং আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।